নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা আজকে পুলিশের জন্য খাটছো, তোমাদের জন্য একটা বিশাল বড় একটা সুযোগ, সেটা তোমাদের ফায়ার অপারেটরের নিয়োগ। ইয়েস, তোমরা দেখছো যেটা 1500 অর্থাৎ 1500 নতুন ফায়ার অপারেটরের নিয়োগ হবে, ঠিক আছে। সেটা গতকাল মন্ত্রিসভা থেকে পাস করে দিয়েছে এবং সেটার কবে কি বিজ্ঞপ্তি প্রকাশ হবে, কবে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, শিক্ষাগত যোগ্যতা কী আছে, বয়সের সময়সীমা সব কিছু বলবো। তার আগে এক পলক দেখে নাও, নাহলে অনেকজন হয়তো ভাববে যে স্যার মনে হয় বানিয়ে গুছিয়ে কিছু বলছে, তা নয়। একবার দেখে নাও জিনিসটা পেপারে কি দিয়েছে। তো দেখো, এই তোমাদের যেটা দমকল বাহিনীতে 1000 অপারেটর, কিন্তু এখানে 1000 নয়, অ্যাকচুয়ালি 1000 তোমার কনস্টেবল, তার সাথে আরও 500 আছে, মানে টোটাল তোমার 1500, ঠিক আছে। আর 500 যেটা সেটা ডাটা এন্ট্রি অপারেটর। তো তোমাদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, ঠিক আছে, তার টোটাল ডিটেলস আমি তোমাদের এখানে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর প্রত্যেকজনকে বলছি, যারা আজকে প্রথম চ্যানেল দেখছো তোমরা সাবস্ক্রাইব করে নিও, এবং যারা এতদিন দেখছো তোমাদেরকে এইটুকু বলতে পারি যে তোমরা একটা লাইক দিও। তো দেখো, প্রথমেই বলি তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে হবে। তোমাদের এটার ফর্ম ফিল আপ হবে তোমাদের ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক থেকে। I repeat again, তোমাদের এটার ফর্ম ফিল আপ শুরু হবে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক, মানে 2024 সাল তোমাদের জন্য একটা স্বর্ণ সুযোগ, ঠিক আছে। 2018 সালের পরবর্তীতে 2024 সালে পুনরায় ফায়ার অপারেটরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হলো, ঠিক আছে। আর তোমাদের ফেব্রুয়ারি লাস্ট উইক থেকে এক মাস সময় পাবে। শিক্ষাগত যোগ্যতা কি আছে দেখো, শিক্ষাগত যোগ্যতা যারা 1/1/2024 অর্থাৎ 1/1/2024, 1/1/2024 হিসাবে যাদের বয়স 18 থেকে, অ্যাকচুয়ালি এটা 27 অবধি নেয়, কিন্তু তোমরা হয়তো প্রত্যেকজনাই জানো যে মাননীয় মুখ্যমন্ত্রী কনস্টেবলদের বয়স প্রত্যেকটা বিভাগই কিন্তু 30 করে দিয়েছে। তো সেই জন্য তোমাদের 18 থেকে 30 বছরের মধ্যে যারা অন্তর্গত তারা প্রত্যেকজনেই ফায়ার অপারেটরের পরীক্ষায় বসার সুযোগ পাবে। আর এইটুকু তোমাদের বলতে পারি যে এর তুল্য চাকরি পশ্চিমবঙ্গের বুকে খুব কম রয়েছে। আর আজকে বিকালেই তোমাদের জন্য এক্সাইজ এএসআই এসআই এর বিরাট বড় ধামাকা নিউজ আনতে চলেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, সেই জন্য বলছি যে কখন ভিডিও প্রকাশ করবো সেটা জানি না, প্রত্যেকজন যারা দেখছো আজকে তারা সাবস্ক্রাইব করে রেখো। আর একটা কথা, তোমাদের এটা মাধ্যমিক পাসের ওপরে, ঠিক আছে। ডাটা এন্ট্রির অপারেটর তাদের জন্য একটা কম্পিউটার সার্টিফিকেট লাগবে। তো যারা ডাটা এন্ট্রি অপারেটরে দেবে তারা কম্পিউটার সার্টিফিকেট শুধু যোগ দেবে, আর যারা শুধুমাত্র কনস্টেবলে করবে তারা শুধুমাত্র মাধ্যমিকের যোগ্যতাতেই হবে। এবার চলো তোমাদেরকে একটা কথা বলি, আমাদের ইনস্টিটিউটের উপলক্ষে তোমরা জানো যে আমাদের 12 বছর পূর্তি উপলক্ষে আমাদের ইনস্টিটিউট থেকে মহা ফেস্টিভ্যাল ধামাকা চলছিল অফার ছাত্রছাত্রীদের জন্য। তো কেবলমাত্র তুমি 399-এর মাধ্যমে সমস্ত আর পার মান্থ 100 টাকার মাধ্যমে তুমি প্রথমে 399 রেজিস্ট্রেশন, যেটা তোমার 799-এর পরিবর্তে মানে 799 টাকার জায়গায় তুমি মানে হাফ টাকাতে 50% তুমি মানে 400 টাকাতে তুমি রেজিস্ট্রেশন করতে পারবে। কি কি পাবো স্যার? আপকামিং WBP KP, ঠিক আছে, যত রকম কনস্টেবল, জেল পুলিশ, তোমার এই ফায়ার অপারেটর, সমস্ত কিছু, আবগারি কনস্টেবল যেটা বেরোবে, প্রত্যেকটা প্রিপারেশান তুমি ওখান থেকে করতে পারবে। আর 2 নম্বর হচ্ছে যারা সাব ইন্সপেক্টর কেপিএসআই এবং আপকামিং যেটা ASI SI, WBPSI, food SI, PSC clerkship এবং তার সঙ্গে কনস্টেবল এবং এই ফায়ার অপারেটর, সমস্ত কিছু যেটা আমাদের 1200 টাকার কোর্স, সেটা কেবলমাত্র 499 টাকায় তোমরা পেয়ে যাবে। তো করার জন্য কি করতে হবে, স্ক্রিনে দিয়ে দেওয়া যে নম্বরটা, স্ক্রিনে যে নম্বরটা, এখানে তোমরা যোগাযোগ করো। আমি তোমাদের বলতে পারি, এটুকু তোমাদেরকে বলতে পারি যে তোমাদের পুরো দায়িত্ব নিয়ে পড়ানো শুরু হবে। আর এই ধরনের চাকরিতে কম্পিটিশানটা বেশি হয়, তো প্রথম থেকেই যেহেতু ধরো তোমাদের পাস হয়ে গেছে, তো সুতরাং কিন্তু এটা বেরোবেই। তো সেই জন্য যদি এইটুকু মনে হয় যে আমাকে চাকরিটা করতে হবে, তাহলে আগে থেকে প্রিপারেশান করো, ঠিক আছে। আর বাকি আরও ডিটেলস আমি বিকালে বলে দেবো, ভিডিওর সাথে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।